টানা শীতের আমেজে ছন্দপতন ঘটিয়েছে মেঘলা আবহাওয়া। পূর্বাভাস অনুযায়ী সোমবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যেতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অষ্টআশি শতাংশ। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। বছর আবহাওয়ার মতিগতির একেবারেই ঠিক নেই। গত সপ্তাহ থেকে দক্ষিণবঙ্গে অনেকটাই বেড়েছে তাপমাত্রা, বৃষ্টিও হয়েছে দফায় দফায়। আর তাপমাত্রা বাড়ায় শীতের আমেজ নেই বললেই চলে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী সোমবার হালকা বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এছাড়া দক্ষিণবঙ্গের কোনো জেলায় সম্ভাবনা নেই বললেই চলে। বাকি জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার। এদিকে বাড়বে তাপমাত্রা, রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। পাঁচ দুই দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতাশি শতাংশ। ঘন্টায় দশ কিলোমিটার বেগে বাতাস বইছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।